পার্থক্যটা আসলে গড়ে দেয় কিসে? বলতেছিলাম মেডিকেল অ্যাডমিশনের কথা। আমরা জানি মেডিকেল অ্যাডমিশনে Physics, Chemistry এবং বায়োলজি মিলে মোট 75 মার্কস। বাট তোমার স্বপ্ন তুমি ঢাকা মেডিকেলে পড়বে, তোমার স্বপ্ন তুমি ফার্স্ট হবে, কিন্তু 75 মার্কস দিয়ে কি ফার্স্ট হওয়া সম্ভব? 75 মার্কস দিয়ে কি ঢাকা মেডিকেলে পড়া সম্ভব? এই 75 মার্কস দিয়ে কি ঢাকার ভিতরে কোনো মেডিকেলে পড়া সম্ভব? সম্ভব না। তাহলে এখন আমাদের কি করতে হবে, কি দরকার? আমরা যদি ফার্স্ট হতে চাই, ঢাকা মেডিকেলে পড়তে চাই, ভালো কোনো মেডিকেলে পড়তে চাই, ঢাকার মধ্যে একটা মেডিকেলে পড়তে চাই, তাহলে Physics, Chemistry, বায়োলজির পাশাপাশি আমাদের লাগবে কি GK এবং ইংলিশ। কারণ ইংলিশ এবং জিকেতে আমাদের মোট 25 মার্কস। এখন তুমি Physics, Chemistry, বায়োলজিতে কত পেতে পারো? 60, 70, এতে কি তোমার চান্স হবে? কখনোই না। সো চান্স পেতে হলে, ভালো মেডিকেলে পড়তে হলে, ফার্স্ট হতে হলে তোমাকে অবশ্যই 25 মার্কসের জিকে এবং ইংলিশে অনেক বেশি এফোর্ট দিতে হবে। আর তোমার এই এফোর্টকে অনেক সহজ করার জন্য আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা লব্ধ জ্ঞান থেকে তোমাদের জন্য একটা কোর্স ডিজাইন করছি, যেটা শুধুমাত্র ডেডিকেটেডলি জিকে এবং ইংলিশের উপর। সো আর দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও মিশন GKE কোর্সে।